তা তো বটেই। ব্যাপারটা
কোথায় হাত দিচ্ছে?
পোদে গন্ধ নাই সে তো ভাবতে, পোদে গন্ধ।
কেড়ে মারবে এক চড়। এ গানটা হচ্ছে না, গানটা ওরকম না, ফুলে গন্ধ নেই,
হুম, ফুলটা ভুলে গেছি তো পোঁতে ভরিয়ে দিই। আমার দোষ কোথা?
গান গাইতে হবে না।
আমাকে যেটা একটা ভরতে হবে তো। যা কথা বলগা।
শুনুন মন্ত্রী মশাই, আমি কাজ করতে যাচ্ছিলাম,
পোঁতে গন্ধ নাই না কিসে নাই, তোরা তো কি তোর গায়ে
আমাদের মন্ত্রী একটা কথা বলবে, আবার মন্ত্রীর কথা বলা হয়ে গেলে আবার আমি বলবো। যা বল, যা।
আপনি তাড়াতাড়ি নিন, আমি কাপড় কাচতে যাচ্ছিলাম, আমাকে আবার কাপড় কাচতে যেতে হবে।
বলছি যে কি হলো বা?
বলতে মনে নাই বে, বলছি সেই টাকার কথাটা যেন বলে দিই না, চুপচাপ থাকবি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের মন্ত্রী একটা কথা বলবে, আর মন্ত্রী বলা হয়ে গেলে আবার আমি বলবো।
মন্ত্রী বলবে তো, ধিন তাক তাক টিকা টিকা ধিন তাক তাক না, ধিন তাক তাক টিকা টিকা ধিন তাক তাক না,
সব উল্টে দেব,
সব পাল্টে দেব,
সব উল্টে দেব,
সব পাল্টে দেব,
সুযোগ পেলে মাল খান করে দেবো,
ট্রেনে চড়াবো,
উঁচু জায়গা সমান করে দেবো। আমাদের মন্ত্রী একটা কথা বলবে, হ্যাঁ মন্ত্রী বলা হয়ে গেলেই আবার আমি বলবো।
এই
মন্ত্রী কথা বল, কথা বল,
হ্যাঁ বলতে দিয়ে
গায়ে হাত দিবি না।
লে বল লে বল।
বলুন মন্ত্রী মশাই।
ব্যাপারটা অন্য কিছু নাই। দেখো আমরা হচ্ছি মহারাজার লোক, আর তোমরা হচ্ছে আমাদের রাজ্যের হচ্ছে পূজা।
আর আপনি
তোমাদের
দেখেন
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার আন্ডার প্যানের ভেতরে।
কোথায় রাখবি,
এলে কথা বলবে বল, লে কথা বলবে বল, বলতে দেবে, বল বল।
আমি ওখানে থাকবো না।
হ্যাঁ তোমরা হচ্ছে রাজসভার লোক।
আর আপনি
আবার তোর তোর বলা হয়ে গেলে এবার আমি বলবো।
আর
লে বল, লে বল,
এত ডিস্টার্ব করে কি করতে নিয়ে আসেন ওকে?
তারপরে হচ্ছে ব্যাপারটা অন্য কিছু নাই। তোমরা যেমন বিপদে পড়লে আমার
কোনো টাকার কথা বলি না।
আর ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ আমি বলি বলি ব্যাপারটা হচ্ছে অন্য কিছু নয়, আমাদের
আপনি বসেন, বলেন বলেন বলেন,
ব্যাপারটা হচ্ছে আমরা যেমন রাজার লোক, তোমাদের বিপদে আপদে আমরা ছুটে যাই, আরে দাঁড়াবে, আমরা বিপদে পড়লে যেমন ছুটে আসি, তোমাদের তো কর্তব্য।
টাকার কথাটা বলি।
আমরা
কি দেখো মেরা দিল দিবানা বলে হলে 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 হলে। আমরা কথা বলবে।
তুই বল,
তুই তো বলতেই দিচ্ছিস না।
ভাই ভাই পায়ে ধরি ভাই, এইবার বল, এইবার বল।
খালি কথাটা লাস্টে নিয়ে আসছি। আরে মন্ত্রী একটা কথা বলবে,
তোকে আমি মনে করিয়ে দিচ্ছি যেন ওই টাকার কথাটা বললেই না, তাই বলছি।
বলবো না, তুই চুপ করবে।
বেশ আর যাবো না রে।
ব্যাপারটা অন্য কিছু নয়।
আপনি সাপোর্ট করেন বলে আপনি যে ডেকেছেন, আমি তখন পড়বো কি মরবো, আমি ছুটতে ছুটতে চলে এসেছি।
হ্যাঁ তা তোমাদের তো কর্তব্য। আমরা যদি কোনো সময় বিপদে
ও থাকলে এরকম করবে, আপনি বসেন, ওকে আমি জব্দ করছি।
ওই মেয়েটাকে আমি চিনি তাই মনে করি।
এ শান্তি আর বলবেই না,
এ কি হলো বে? এ আমাদের মধ্যে একটা কথা বলবে, ওর কথা বলা হয়ে গেলে এবার আমি বলবো।
কথা বলা হয়ে গেছে। এই কথা বলা হয়ে গেছে, তোর সাথে কথা বলবো।
বলবি না
শালা সারাদিন যদি কথাই বলবো, কাজ কখন করবো ভাই?
কথা বলবি তো।
বলতে যাবো, তুই তো খালি ভেতরে।
হাতটা ধরেন না, ভাবিলিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়েন না, ভুলে গিয়েন না, মরে গেলে আমায় ফিরে পাইবা না। ও হে কালা চাঁদ, তোমার লাগে করবো আমি ভাব।
কি হচ্ছে?
ধুলে ধুলে চটকানি মা গান জানাবে।
হ্যাঁ,
ওই তো তোর সাথে তো ভাব করবো।
ব্যাপারটা অন্য কিছু নয়, তোমাকে ডেকেছি একটা কারণ আছে, সেটা হচ্ছে অন্য কিছু নয়, আমাদের যে আমাদের যে শান্তিরাম আছে না, এই শান্তিরামকে কি হলো বা
বলেন। চুমু দেখাচ্ছে।
আমি মনে করছি ধুলে চটকানি মা
শালা, এই জন্যে কোনো মেয়েকে ডাকলে আসে না, তোর স্বভাব খারাপ কেন বা?
জানো টাকার কথা বলে না। আরে আমাদের মন্ত্রী একটা কথা, আরে মন্ত্রীর কথা বলা হয়ে গেলে এবার আমি বলি তাহলে তুই বল।
আই মন্ত্রীর কথা শুনছি,
অন্য কিছু নয়, তোমাকে ডাকার কারণ হচ্ছে আমরা যেমন বিপদে পড়লে তোমাদের রাখতে পারি।
বলছি আমি বসে তোকে আমি দেখছি। এ শান্তি, তোকে একটা কথা বলবো?
হ্যাঁ বল বল।
এ গোবরা আজকাল কি খাচ্ছ?
না রুটি মাংস
এ গোরা আজকাল কেমন আছো?
দুর্দান্ত
এ গোরা পরিশ্রমে কি পেয়েছো?
নিষেন্ন
এ গোরা দেশটা কেমন আছে?
বিভ্রান্ত।
জবাব তো ভালো দিয়েছো, খুশিতে কেমন রয়েছো?
আরে জানো না
পড়ে যাবো যে।
শান্তি বুঝ ওর কথা শুনেছি,
কি ভালো আছে জানি। এ গোরা আজকাল কি খাচ্ছ?
রুটি মাংস
এবার তোমায় দেবে। আমার গান হয়ে গেছে, আমি গাইবো না গান তোর জন্য।
জানো আমার কাছে না আসতে পারে সেই ড্যান্স করছি, লাতি মুখ।
বে এটা তো এটা তো নাচ বে, তুই যা আমাকে খুঁচিয়ে দিলি এখন তো আমার মাজার হাড় ভেঙে যেত বে।
তা তো খেয়াল করতে হবে না, গান বাজনা চলছে, তাল বেতাল চলছে।
হ্যাঁ শান্তিরাম নাচছে, আপনি বসেন বসেন বসেন।
তবে আমি নাচছি তুই দেখতে পাইছ?
হ্যাঁ
আমি নাচছি তুই দেখতে পাইনি না?
টাকাটা বললি
এই শোন না, বলছি তুই মন্ত্রীর কাছে যাচ্ছিস আর টাকার কথা কি ব্যাপার রে? আমি একটু একটু শুনতে পাচ্ছি।
টাকা টাকা আমার কি বলা দরকার?
হ্যাঁ হ্যাঁ, তোর কি দরকার?
রাজা এক লাখ টাকা দেবে বাইজে আনতে, তাই আমরা বাইজে আনবো না, আমি মেয়ে ছেলে সাজবো, রাজাকে গান শোনাবো, এক লাখ টাকা নিয়ে নিয়ে আমরা দুজনে ভাগ করলি।
এক লাখ। হ্যাঁ আচ্ছা, তাই বুঝি আমাকে ডেকেছে ওর জন্য। ঠিক আছে শুনুন মন্ত্রী মশাই, এখন আমি সব বুঝতে পেরেছি, আপনাকে কিচ্ছু
এইটুকু মেয়ে কি বললি না?
বলি।
না না তুই এইটুকু মেয়ে কি বললি?
এই যে মন্ত্রী মশাই কেন ডেকেছে সেই কথাটা বলি।
হ্যাঁ বল।
এই যে মহারাজ টাকা দেবে, তোমাকে মেয়ে ছেলে সাজাতে হবে, এক লাখ টাকা মহারাজ।
টাকা কে দেবে?
কি হলো বা? এ দাদা ভাই না, কি হলো ভাই?
শালা আমি তোকে বিরক্ত কেন করছি বুঝছি না? তোকে আমি একশো বার বলছি টাকার কথা বলিস না, টাকার কথা আর মেয়ে ছেলে নারকেল তেলের গন্ধ পেয়ে টুক করে টাকার কথা শালা নাকে মেরে না।
এই, ওনাকে মারছিস কেন?
শালা টাকার কথা বলিস?
টাকার কথা তুই তো বললি।
কে বলেছে?
তুই
ও আমি বলেছি? এ ভাই ছোট ছেলে কখন বলি ফেলেছি শোন না।
কত বড় হারামি দেখো, এখন আমার মারতে আইলো।
এখন তো আমি আমি এখন বলবো হ্যাঁ দেবো, ওকে ভাগ দেবো, ওকে দেবো না। ও একলা মেয়ে ছেলে, এত তো গাদ্দা লোক আছে দেখছিস?
ও দেখো আবার মালটা এসে দাঁড়িয়ে আছে।
ও একলা মেয়ে ছেলে কি করবে? কেনেল পরে ধরে দিব, একবার ফুল দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। এখন বলে হ্যাঁ দেবো, দেবো না, যা পার করবে যা।
হ্যাঁ ব্যাপারটা অন্য কিছু নয়।
হ্যাঁ নয়, আমাদের মনুষ্যত্ব আছে।
আরে আরে
কিন্তু তিনটে সমান সমান ভাগ হবে টাকা।
হ্যাঁ আচ্ছা,
আমি যে মেয়ে ছেলে সাজাবো তার জন্য
কটা?
তিনটে, তিনটে সমান,
তিনটে।
হ্যাঁ তিনটেই তো বলি, ঠিকই বলেছি।
তিনটে।
দেবো বলি দেবো না তো।
তা ব্যাপারটা অন্য কিছু নয়, তোমায় টাকা দেওয়া হবে, অসুবিধা কিছুই নাই গো।
হ্যাঁ
কিন্তু এমন ভাবে ওকে মেয়ে ছেলে সাজাবে যেন আমাদের রাজ্যের বা আমি পর্যন্ত চিনতে।
আপনিও চিনতে পারবেন।
হ্যাঁ ওইটাই বলতে চাইছিলাম।
যান আপনি চা খেয়ে আসুন, আমি ওকে রেডি করে ফেলছি।
ঠিক আছে।
আপনি জামা খোল।
এটা জামা প্যান্ট খুলতে বলছি বে।
জামা প্যান্ট খুলতে বলছি কেন?
জামা প্যান্ট খুলে ন্যাংটো হবো
শোন, ল্যাংটা হতে বলিনি, তোকে জামাটা খুলতে বলেছি।
জামাটা।
আর অর্থাৎ মনে কর আমি তো দিদিমার কাপড় কাচতে যাচ্ছিলাম, এবারে তোরা মন্ত্রী মশাই মনে কর টাকা পয়সা দিয়ে সাপোর্ট করে, না এলেও রাগ করবে, ওর জন্য আমি কাপড় নিয়ে ছুটে চলে এসেছি। রঙিন কাপড়ের দরকার ছিল, কিন্তু সাদা কাপড় এনেছি। হ্যাঁ সাদা।
হ্যাঁ সাদা কাপড় পরো না।
কেন
হ্যাঁ সাদা কাপড়, আমরা তো রাজাকে লোভ দেখাবো, তা সাদা কাপড় বিধবা হয়ে যাবো, তাহলে রাজার লোভ হবে।
লোভ দেখাবি? আরে বাবা, অল্প বয়সে কি কারো স্বামী মরে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।
তুই অল্প বয়সে বিধবা হবি।
আমার তেরো বছরে বিয়ে হয়েছিল, আঠারো বছরে ভাতার মূল্য। না না
তুই কিন্তু একজনকে বলছিলিস মন্ত্রী মশাইকে যে ওকে টাকা দেব না, আমি টাকা নেব না, তুই যদি নিজে পড়তে পারিস।
আমি আছি তো তোর ভাগে, টাকা দেবে না, টাকা খুঁচিয়ে বার করবো।
না না আমি নেব না তো, তুই যদি নিজে পড়তে পারিস নিজে পড়,
তুই দে আমার। ও আমি নিজে বললি তুই টাকা ভাগ নিবি না, আমার দাদির মতো পড়বো।
মোটেই নেব না। হ্যাঁ কুচিয়ে কুচিয়ে
ও খালা, খালা আসছে, অন্ধকার হয়েছে, খালা তো দেখতে পাচ্ছি না। এ খালা এসেছে না কে? স্বপন আসি। হ্যাঁ
কুচিয়ে কুচিয়ে পড়। আরে বিনা রে পলাশে ফুল পালাবে পালাবো মূল, বিনা রে পলাশে ফুল পালাবো পালাবো মূল, লেটি ইঁদুরে ঢলে কাঁদে রে কাঁদে রে, কত না সোহাগের ফুল ফোটে রে, কত না ফুল ফোটে। বিন্দারে পলাশে ফুল পালাবো পালাবো, বিন্দারে পলাশে ফুল পালাবো পালাবো, লেটি ইঁদুরে ঢলে কাঁদে রে কাঁদে রে, কত না পিরিতি।
বাহ বাবা কি সুন্দর লাগছে। এই কি পরেছিস?
বলো বিয়াই কেমন লাগে,
বিয়াই বলছে ভালো আছি।
বলো বিয়াই।
এই তুই কাপড় পরেছিস?
হ্যাঁ
তা তোর কাপড় এখানে কর,
তাই বলছি শালা পেছনে ঠান্ডা লাগছে কেন?
তা তোর পিছনেই তো ফাঁকা।
এইদিকে তো প্যান্ডেলই পরে নাই, হয়নি।
হয়নি হয়নি কাপড়।
ফের ফিরতে
ফের তুই আমার কাছে সরাই। এই দেখ কাপড়টা, তুই ছোট ছেলে কাপড়ও পরতে জানিস না। এই দেখ কাপড়টা প্রথমে ধরলি, এবারে টাকা ভাগ দিবি তো?
আমার না, হ্যাঁ ভাগ দেবো।
হ্যাঁ দোস্ত মতন খেটে টাকা নেবো। ওই দেখ কি বলছে,
বড় বড় কি রে, লাগা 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 করে করে লাগা লাগা, দাঁড়া দাঁড়া,
বলছে ফাঁকে যাবি না। এটা কাপড়টা এভাবে নিলি, এটা ছায়া নিয়ে এ ধরে কি হলো?
কাপড় পরাছিস না মোবাইল দেখছিস?
তোর মোবাইল আছে?
বাবা আমার সেই রিলায়েন্স কোম্পানি লো লোলা, ও টাওয়ার আউট হয়েই পালিয়ে গেল।
চলে না তো, কুচিয়ে কুচিয়ে এইভাবে পড়তে হয়
এই আমার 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 দাদির মতো পারবো, তেত্রিশটা ভাঁজ করবো, দেখ তেত্রিশটা ভাঁজ করবো।
দাদির মতন। তেত্রিশটা। ভাদুয়া আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না, ভাদুয়া আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না, ভাদুয়া আমার ছোট ছেলে পরতে জানে না। এই নাগিন হয়ে গেলি নাকি?
मैं তেরে দুশ্মন দুশ্মন খানি খানি দা পানি খোদা খা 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 খা।
এই কি খাবে?
আরে কাপড় বললাম যে আমি একটু পরানছি, কাপড়টা পরিলে দিলি আসবে কে?
তোকে বলছিলাম না যে দুধ খাওয়াচ্ছিলাম, একেই খাওয়াচ্ছিলাম।
বাবু আর একটুখানি বসে। আই দেখো আমি তো দাদি হই
এই দাদি করে না, বুকে কাপড়টা থাকছে না আমার এখানে।
না, ওই ওইটাই অসুবিধা।
আমি তো কাপড় পরে নেই, দেখ কেমন সাপোর্ট নিয়ে নেবে দেখ। এই এই
সরবে না, লড়বে না, পড়বে না।
না দেখ মোটেই না।
তুই দাঁড়া,
দাঁড়ালাম।
তোর তো পিলা ফরম আছে তো,
হায়রে আমার কপাল।
ওই জন্য গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে। আর আমার তো প্ল্যাটফর্ম নাই, সাইন নাই, এক্সপ্রেস গাড়ি হর হর করে বেরিয়ে যাচ্ছে।
আর তোর মাথা কেন যখন ট্রেন যায় লাল পতাকা দেখায় না, কি করবি?
তোদের বাড়িতে পেরেক নাই? পেরেক ছ ইঞ্চি পেরেক দুটো গাঁত দেখ ঠাক হয়ে থাকবে।
মরে যাবি। তোর মাথা কাপড়টা ঠিক সামলে নে।
ধর
ধরেছি
ছোট হবে তো।
বাবা। এবারে কিসের দরকার বলতো?
এবার এবার কিসের দরকার বলতো?
ভাদু পরাচ্ছে রে কাপড় পরে, ভাদু পরাচ্ছে রে কাপড় পরে, বাদুর না কেহেতে নাই নাক ছাবড়ি কাপড় পরতে জানে না।
বাদল দা।
ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না। ভাদু আমার ছোট ছেলে কাপড় পরতে।
কি হইলে বে?
কাছে যেতে বলছে, ওই দেখ কাছে যেতে বলছে।
হ্যাঁ কত বড় হারামি। আয় আম গাছ পানে তাকানোর মধ্যে আম পানে তাকিয়ে বসে আছে।
এইবারে
তোর চোখে ছানি পড়বে বৈদ্য।
শোন শান্তি, তোকে মেয়ে সেজে খুব সুন্দর লাগছে, এখন এটা ঢাক।
হ্যাঁ তুই খুব হারামি মেয়ে ছেলে, ওই ওই জন্য তোর ভাতার পালিয়ে গেছে।
আরে বাবা, এই তুই কি করে জানলি আমার স্বামী পালিয়ে গেছে?
তুই টিপে দিচ্ছিস কেন? তুই তো এই এন্দা টিপতে টিপতে তো ফুলিয়ে গিয়ে দেবে একবার।
আরে আমি বেটা ছেলে বলে একটু ইয়ার্কি মারছি।
না তুই ধরাধরি করবি না ইশারা।
এইটা যদি দেখে ফেলে মহারাজ, তখন বলবে সুন্দরী তোমার এই জায়গাটা শুকনো শুকনো লাগছে, তখন কি বলবা?
হ্যাঁ সে তোর আমি বলবো আমি ছোট মেয়ে, আমার যৌবন ওঠে নাই।
Very good, very good.
পাউরুটি বিস্কুট। শোন না, একটা বড় সেট নিয়ে এখানে চামড়ার সাথে কিনতে দেয়, তাহলে এই থাকবে এরকম লাগে লাগে কাপড় তো থাকবে, নাহলে এরকম ধরে থাকবো কতক্ষণ?
দেখি গো লাগবে,
বলো বিয়ান কেমন লাগে?
খুব ভালোই লাগে।
হয় না?
তোরা কিন্তু টাকাটা সমান সমান দিস।
তুই
এইবারে বলি, মেয়ে ছেলেদের বাপা আগে যায়, তুমি বাপা হেঁটে দেখাও। মনে হচ্ছে গু ডিঙিয়েছে। ওইভাবে কখনো মেয়ে ছেলেরা হাঁটে নাকি?
তুই তো বলি বাঁ পাটা আগে যাবে।
আমার আমার কাছ থেকে দেখে নেই, হেলে দুলে কোমরটা।
আচ্ছা ওই পদ লরি লরি,
ভদ্র ভাষা বল, বল কোমর হিলিয়ে।
হ্যাঁ ওই লরি লরি তোর থেকে আমার ভালো হবে, তবু আমার মাংস নাই।
হ্যাঁ,
দেখ এই কোন সব মানুষ হাসল রে।
এই মাসি এসেছে।
এই আট করি তোর হাসি ভালো লাগে, এমন হাসছি গ্রামের ও মাথায় আওয়াজ যাচ্ছে।
এ রাজ্যে রাজ্যে বলে দেবে, বলিস না মাসিকে পর।
হ্যাঁ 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 না না আমার কোমরটা দেখে হাসছে ও।
দেখ কোন লড়ানো,
বাবা বাবা মাজাটা এ বাড়ি ও বাড়ি, এ বাড়ি ও বাড়ি।
তাও তো মধ্যে পাঁচিল না থাকলে আরো দু চার বাড়ি চলে যেত, পাঁচিল আটকে দিয়েছে।
হাতা শিখালাম, এবারে কথা শিখাবো।
হ্যাঁ হ্যাঁ
মেয়ে ছেলেদের কথা মনে করো কোকিল কণ্ঠে পারবে?
হ্যাঁ পারি, হ্যাঁ
তাহলে এখন হয়ে যাক রিহার্সাল।
হ্যাঁ
আমি মহারাজ, তুমি এখন বাইজি, তোমাকে আমি যা বলবো ঠিক কোকিল কণ্ঠে সাড়া দেবে।
আচ্ছা আচ্ছা,
সুন্দরী সুন্দরী,
আমি পাটের দড়ি।
এই বললে ধরা পড়ে যাবে।
ও না না বলবো না।
সুন্দরী সুন্দরী, তোমায় দেখতে কত সুন্দর সুন্দরী, তোমার ওই মিষ্টি মুখের নামটি বলো সুন্দরী।
কুহু কুহু
ওরে কোকিলেলি,
কুহু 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 পাখি ডাকিছে পরাণ আমার
এই পরাণ আমার কাঁদিছে, তোর ডাকে সাড়া দিব না, সাড়া দিব না।
তোর এই
ওই ওইভাবে না,
আর আর আমি দুটো মাটি ঢোল এনে ঢক ঢক করে বাজাচ্ছি, খুব ভালো লাগে। লাই বাজাবি না, বিরক্ত করবি না, রাস্তায় বসিয়ে যাইব।
ওইভাবে কোকিলের মতন নাকি?
তুই তো বলি কোকিল কণ্ঠে, ও সরু গলা বেরিয়ে মেয়ে ছেলের মতন, তা তুই বলছি কোকিল কণ্ঠে।
মেয়ে মেয়ে ছেলেদের সরু গলা, হ্যাঁ মেয়ে ছেলের মতন। সই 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 বলি, ও সই, বলে পুকুর ঘাটে জল আনতে যাবি না লো?
না লো না না না, জল আনতে যাই না লো, যাই না। ওই চাবড়া ফুলের মেলা বেলগ্রামের ভেতরে এসেছে, এখন এই দু বছর ধরে এরকমই হচ্ছে।
আচ্ছা
তা আমাদের মেলায় কত ছেলে আছে, আমরা প্রতিটা মেয়েরা প্রতিজ্ঞা করেছি যে আমরা যত মেলায় ছেলে দেখবো আর মুরগি বানাবো। লাভ ম্যারেজ করে বিয়ে করে নিই, স্বামী পেয়েছি সোনার স্বামী, বাজার এনে দেয় রান্না করে দিই, জল এনে দেয় রান্না করে দিই, যেদিন জল আনবে না মুখে মুখে দিয়ে পালিয়ে যাবো।
বাবা বাবা, মুত্তার কথা বলবি না, তাহলে ধরা পড়ে যাবি।
বললাম ভাত খাবো না, ভাত খাবো না,
এবারে খুব সুন্দর হয়েছে, কিন্তু মহারাজের বাড়িতে অনেক দাসী থাকবে, তাদের দেখে হিংসা হতে পারে, তখন কিন্তু তোমার সাথে ঝগড়া করবে, পায়ে পা বাঁধিয়ে
আর আর আমি ঝগড়া খেতে পারবো না।
মেয়ে ছেলের মতন।
বাবা আমার দাদি এক্সপ্রেস দাঁড় করিয়ে দিত, বাবা আমু দাঁড় করিয়ে দিতে পারি।
তাহলে ওই রকম করে ঝগড়া করবি। তাহলে রিহার্সাল হয়ে যাক।
হ্যাঁ ঝগড়া
কি নিয়ে ঝগড়া করবো তোর সাথে?
কি নিয়ে ঝগড়া করবি বলতে গেলে?
ছাগল ছাগল, হ্যাঁ আমার ছাগল আছে অনেকগুলো।
তোর ছাগল আছে? তোর তোর ছাগল আমার ছাগল, তুই মেয়ে ছেলে তোর পাঁচটি ছাগল, আর আমি বেটা ছেলে আমার পাঁচটা ছাগল। তাহলে আমার পাঁটা আর তোর পাঁটি, তোর পাঁটিকে ধর বাড়িতে দুদিন থাকতে দেয় নাই, মাঠে মাঠে তারাই যে আমার পাঁটায়, এই নিয়ে ঝগড়া।
নে যা তোমার যা, ও এইবার তোমার বাড়িতে এখন তুমি কি করছো?
আমি এখন ভাত আর বেটা সংসার বাগাইছি।
তাহলে রেডি?
হ্যাঁ রেডি।
বলি ওলো লো লো
কি
ওলো, তোর পাটা কেন আমার বাড়িতে এসেছিল কিসের লেগে আসবে?
বেশ করেছে যাবে।
বলো গ্রাম থেকে উঠে যাবি লো, কর্তাকে শাসন করতে পারিস না। আমি গ্রামের ছেলে ডাকবো, গ্রামের কমিটি ডাকবো, ডেকে তোকে গ্রাম থেকে উঠিয়ে দেবো।
এই সতীন, মুখ সামনে কথা বলবি, যা বলবি বলবি।
কেন লো? তোর ভয়ে
এই গ্রামের ব্যক্তি আমি, এই গ্রামের বউ আমি, এই গ্রামের বুড়ি হয়ে গেলাম আমি। সতীন তুই বলিস নাকি আমি গ্রাম থেকে উঠে যাবো?
হ্যাঁ উঠে যাবি।
এ সতীন তুই জানিস না হাসি থাকলে হাসা যাবে? এ সর্বনাশী তুই জানিস না গাই গরু থাকলে এর গরু যাবে?
কিসের লেগে আসবে? কিসের লেগে আসবে?
এ ভাতার খাকি তুই জানিস না মেয়ে ছেলে থাকলে বেটা ছেলে আসবে?
এ কিসের লেগে আসবে?
সর্বনাশে আঁচ করে মেয়ে খাকে বাবা খাকে ওই বয়সে যাবি।
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি। ওরে পটল,
কিসের কথা বলিস? গ্রাম তোর বাপের, কমিটি তোর বাপের, কিসের লাগে বলিস?
ও লো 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 লো,
এই সতীন আয় বলবি আয়, আয় ভাইনি আয় বলবি আয়, আয় লো, এই বাবা খাকে তোর ভাতার বলবি আমি বগল বাজিয়ে বাজিয়ে খাই, তুই বলবি কবে লো?
বেশ করবো। বললি বলতে দে। এই
ও ভাতার খাকে তুই চল্লিশটা ভাতার তোর একটা
নামা কাপড় নামা ভাই, কাপড় নামা, কাপড় নামা।
তোমার গোষ্ঠী বেচে দেবো
খুব সুন্দর হয়েছে, মেয়ে ছেলের মতনই ঝগড়া করছিলিস।
আমি কিন্তু।
কাপড় দে, মন্ত্রী মশাইকে না ঠকাবো আমরা। কাপড়টা গায়ে দে, ভালো করে। সুন্দর হয়েছে, সবকিছু সুন্দর হয়েছে। এইবারে মন্ত্রী মশাইকে ডাকবো, দিয়ে বলবো মন্ত্রীর বউ তুই। হ্যাঁ
হ্যাঁ যা,
চলো। ও মন্ত্রী মশাই কি হয়েছে ভাই?
আরে ও দিদি, আরে তুমি বাড়িতে ছিলে না, তোমাকে বলছি রাজবাড়িতে এসে কি ব্যাপার, এখানে কি ব্যাপার তোমার?
এই যে আমার দিদিমা এসছে তো।
এই তো আমরা নতুন এসেছি বেলডাঙ্গা মেলায়।
এটা কে?
ভালো আছিস?
তোমারও দিদিমা হবে।
তোমার দিদিমা? তাহলে আমারও তো দিদিমা হবে। ভালো আছো?
হ্যাঁ এ নাকি ভালো আছো? এ ভাই তোমাদের বেলায় মেলায় এলাম।
হ্যাঁ মেলায় তো ভালোই তো। তা তুমি ছিলে কোথায় এতদিন?
আর ভাই বলি না, আমি এরকম ছিলাম না তো, বিয়ে করেছি ফুলের সোজা রাতি তো দাদুকে
হ্যাঁ হ্যাঁ,
মরে গেছে তো, সে সেই রকম নিয়ে পড়ে আছে।
দুঃখ করো না, দুঃখ করো। আরে আমরা আছি, আরো পাঁচটা গ্রামের ছেলে আছে, পাড়ার ছেলে আছে।
যাবি যাবি, তোদের মতো পাঁচটা ছেলে গেলেও আমার অসুবিধা নাই।
হ্যাঁ মানে সেটা সেটা আবার কি?
যাবে যাবি যাবি না, সামলানোর দায়িত্ব আমার থাকবে।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাবো না। আরে বৌদির সাথে কথা বলতে না, তা তোমাকে দেখে তো আমার বেশ চিনা আছে।
হ্যাঁ তাই না বটে, আমার সাথে কথা বলতে এলো ভাই।
দাঁড়া, এখন তো দিদিমাকে দেখে আমার বেশ ভালোই
হ্যাঁ
দিদিমা দিদিমা বলে গায়ে আলমারিতে হাত দিল না।
লাগছে। আরে তুমি আমার দিদিমা, তোমার সাথে ইয়ার্কি মারতে পারি না?
হ্যাঁ আর কি মারো, গায়ে হাত না দিয়ে তুমি
এই একটু চাপা দাও। বলছি তোমাকে দেখে আমার একটা কথা মনে পড়ে খুব, মানে ও বলছি একটা কথা বলবো?
আবার ঘাড়ে হাত তোলে। বলো। হ্যাঁ তোমাকে দেখতে খুব ভালো, তোমার মতন আমার নাতি ছিল একটা।
তাই তাই ওই তো তা তেমনই ভাবো। তা তোমাকে দেখে একটা কথা মনে গেল, আমার খুব মানে পুরনো লোক, সেও আমার একটা কাছের লোক, সে তার নাম হচ্ছে তেষট্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমায় বলেনি, তোমায় বলেনি।
পাড়ার ছেলে তো ঘর আর পাকানো যাবে না।
আরে তোমায় বলেনি,
না না, এদের স্বভাবটাই খারাপ, এইসব ছেলে মেয়েদের জন্ম ঠিক নাই।
হ্যাঁ গো সত্যি বলছি, একবারে অবিকল দিত তোমার মতনই, একবার পুরো কি বলবো পুরো তেষট্টি।
এ এই তেষট্টি বলি না ভাই, তোর সঙ্গে আরো পাঁচজনায় বলবে, তখন আর সামলাইতে পারবো না, তখন উল্টো পাল্টা হয়ে যাবে। না না, এ শোন,
আরে তুমি রাগ করো না, আমার সত্যি বলছি। তো ক্যাডবেরি আমি খাই না, মিষ্টি জিনিস খাই না।
ক্যাডবারি খাবি? ক্যাডবারি খাবি? বাদাম
আরে আমার সেই তোমার ছবি ওই একসঙ্গে বাঁধিয়ে রাখবো, ঠিক আছে? তাহলে দুটো তেষট্টি এক জায়গায়, তোমার নাম তেষট্টি, তার নাম তেষট্টি, ঠিক আছে তেষট্টি।
তুই খুব সাপে খোকো, তোর মাথায় বাজ পড়বে তখন বুঝতে পারবে। না না, এইসব বুঝতে তো ঘর কে আসতে পারে?
ডাকলে ডাকলে ডাকলে।
হ্যাঁ না ভাই, বলছি কাঠবাড়ি লাগলে আমাকে বলিস।
আচ্ছা ঠিক আছে, আমি ক্যাডবেরি নেবো, যেই সময় যাবো তোমার নাম করে নেবো তেষট্টি।
আচ্ছা
হ্যাঁ
তাহলে বলো মা বোনেরা, বলো রাস্তায় কি করে চলবে বলো? না না, এই সাপে খোকো একে ভাই, হ্যাঁ এ বাদল মুখ, হ্যাঁ তাই তো, এই দেখো আমাদের বাদল মুখ এসছে।
এটা তোমার দেওয়ার হবে, এটা তোমার দেওর।
না বলছে লাগলে বললো, খুব ভালো খুব ভালো, যখন যা চাই তখন তাই দেয়। লাই ভাই লাই ভাই, বাবার নাকটা খেদা হয়ে গেছে, বাবার নাকটা একটু খেদা হয়ে গেছে। হ্যাঁ
বলছি তুমি এই বয়সে এত ইয়ে।
আরে বাবা বললি না, ওর অল্প বয়সে স্বামী মরিয়েছে, ওই বয়সে ওই বয়স করি না। যা তো এখান থেকে, আমাদের এখন অনেক কাজ আছে। আমরা আমরা
আরে বাদল দাকে চিনতে পারছো না? আরে আমার সেই দিদিমা তেষট্টি।
না এই সাপে হবে না, তেষট্টি তোর মা নাই, তেষট্টি তোর বাবা নাই, তেষট্টি তো যাবি না, তেষট্টির কবরে ঢুকবি। হারামে হারামে পাড়ায় চলতে দেয় না।
ও দিদিমা
হ্যাঁ তা বলতে দেবে
তেষট্টি।
সাপে খোকো, এই সাপে খোকো মরল, ওই সাপে খোকো মারতে গিয়ে এই সাপে খোকো মারি দিয়েছি। এই পালা, মেজাজ গরম হয়ে গেছে আমার। হারামি, তোকে যদি একবার পাই রে বুধু, তোকে দেখবি আমি কি করবো। হারামি, না রাগ করবো না, তুই কত ভালো ছেলে আর পাক্কা হারামি, মাথায় বাজ পড়বে। হ্যাঁ মেঘ না হলেও পড়বে। সাপ বলেছে তোর মাথায় বাজ পড়বে, তোকে সাপে খাবে, উল্লাই তো এ সব বলেছে, তোর মা মরবে, তোর মায়ের কবরে যাবি, তোর বাবা মরবে, এই সব বলেছে, তুই এই এই করিস কেন লাগে?
বলবো না, তুমি রাগ যখনই তো লাগাচ্ছ।
হারামি, আর তুই না রাগ করবো না, তোকে বলতে না মানা করছি, তোরা বললি আর বদলা বলবে। তেষট্টি তেষট্টি বারো চোদ্দ তেষট্টি।
ও দাদি তেষট্টি।
তোর মায়ের বয়স দেখা তেষট্টি, তোর বাপ দেখা তেষট্টি, তেষট্টি খাকির বেটা, তেষট্টি হয় নাই, তেষট্টি।
তেষট্টি।
পাড়া ছেলেরা তো বোঝো, এই পাড়া মেয়ে ছেলেরা গাও করে হাসছিস, সর্বনাশীরা কিছু বলছিস না। খুব একেবারে দাঁতের ফাঁকা হাসা হচ্ছে নাকি?
আরে ও দিদিমা,
যাবি আমাদের পাড়া দিয়ে সর্বনাশীরা যাস।
ও দিদিমা, রেগে যাচ্ছ, তোমাকে রাগ করলে হবে? শোনো না, এই
এই বোতল মুখ সাপ সেটা খুব হারামি,
আরে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আরে আমাদের মজা হচ্ছে, নাতি সব তো হয় ওরকম, রাস্তা রাস্তা দিয়ে যাচ্ছে।
তুই পাক্কা হারামি। তোকে তোকে বলছি না আমি ক্যাট বাড়ি দেবো।
হ্যাঁ ক্যাডবেরি দেবো, ক্যাডবেরি নিয়ে দশ টাকা আমায় দিয়েছে, বললো তোর দাদিকে দিয়ে তেষট্টি বলে।
এ সব সে টাকালে টাকালে
এই, তুমি রেগে যাচ্ছ বলেই তো রাগাচ্ছে বেশি করে।
ও বৌদি, তোমাদের
বলো রাগি না, রাগি না।
কি হয়েছে?
বাড়িতে তেষট্টি এসছে।
হ্যাঁ তেষট্টি এসছে রে, ওরে বৈদ্য, এ হারামি, ওই যা পেতে ফেলেছি,
পারবে তো, তুমি যে গলা বার করছো আপনি পারবে।
আর গাল দেবো না, পেতে দিয়েছি।
হ্যাঁ গাল দিও না, বলো রাগি না।
হ্যাঁ মুখেরও আরাম হয়ে গেছে, পন্থেরও আরাম হয়ে গেছে।
শোনো, এবারে মন্ত্রী মশাইকে ডাকছি। ও মন্ত্রী মশাই তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ মন্ত্রী, হ্যাঁ।